ডানকুনি হিমনগর শনি মন্দিরের কাছে উদ্বোধন হয়ে গেল আরেগিয়াম ফিজিওথেরাপি সেন্টারের একেবারে আমার পিছনেই সেই সেন্টার দেখতে পাচ্ছেন এবং কিছুক্ষণ আগেই ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ আইসি শান্তনু সরকার ফিতে কেটে এই যে আরেকগিয়াম ফিজিওথেরাপি সেন্টার তার সূচনা করলেন এবং দেখতে পাচ্ছি উদ্বোধনের দিনে প্রথম দিনেই স্থানীয় মানুষজনের যেমন ভিড় রয়েছে প্রচুর মানুষজন তারা এসছেন তারা দেখছেন কারণ শুধুমাত্র যে মেডিসিনের মাধ্যমেই যে চিকিৎসা পরিষেবা সেটা নয় ফিজিওথেরাপিস একটা আলাদা মাধ্যম যেখানে মেডিসিন ছাড়াই কিন্তু নানান ট্রিটমেন্ট নানান ধরনের উপকার মানুষ এখান থেকে পাবে সেই কারণেই এই উদ্যোগ নেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে নার্ভ ইঞ্জারিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত পেন রয়েছে জয়েন্ট পেন ব্যাক পেন বা নেক পেন শোল্ডার পেন এলবো পেন সমস্ত ব্যথা এখান থেকে কিন্তু ঠিক হবে পাশাপাশি দেখতে পাচ্ছি টোটাল নি রিপ্লেসমেন্ট যদি কোনো হাঁটুর কোনো এ হয় সেটা কিন্তু এখান থেকে রিপ্লেসমেন্ট আরও বিভিন্ন রকমের কিন্তু পরিষেবা এখানে রয়েছে এবং বিভিন্ন যে যেমন হচ্ছে তার পাশাপাশি বিভিন্ন ধরনের কিন্তু ব্যায়াম যেগুলো করা প্রয়োজন রয়েছে সেই সমস্ত ব্যায়ামও কিন্তু এখানে শেখানো হবে বা ডাক্তারবাবু সাজেস্ট করবে এমনটা তারা বলছেন সুতরাং একবার ভিতরে গিয়ে দেখা যাক এই ফিজিওথেরাপি কি কি ফিজিওথেরাপি রয়েছে এবং কি বলছেন কেন এই ডানগুনির মতো জায়গাতে তারা এরকম ফিজিওথেরাপি সেন্টার তৈরি করছে চলুন ভিতরে গিয়ে দেখা যাক हाँ मेरा नाम शौर्य कुमार सिंह है मैंने बेसिकली कपिंग थेरेपी लिया था एक्चुअली मैं जिम वगैरह जा जाता हूँ तो मेरे मसल्स वगैरह जो है थोड़े टाइट वगैरह हो जाते हैं तो मसल्स वगैरह को रिकवर करने के लिए कपिंग थेरेपी दिया जाता है जिससे जो हमारे मसल्स वगैरह टाइट हो जाते हैं तो वो थोड़ा लूज हो जाता है और जो हमारा ब्लड सर्कुलेशन होता है वो फ्लो तेज करता है वो हाँ और जो हमारा जो डस्ट ब्लड होता है वो भी प्योर प्योरीफाई होते रहता है जी बहुत अच्छा लगा मेरे को तो मेरे को को पता पता नहीं नहीं था था मैं मैं इंटरनेट वगैरह पे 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 सर्च कर रहा तो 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 का का चला क्योंकि लोकल में कहीं है भी नहीं। मतलब तो मैंने यहां पे देखा तो मैं यहां पे मैंने देखा आरोग्यम फिर आया करा उन्होंने दो चार एक्सरसाइज तो बैक पेन हो कमे भारे এটা আমার ডানকুণিতে আর হিমনগরে বিশেষ করে দরকার ছিল ডানকুনিতে যেমন কোন ভালো ফিজিওথেরাপি নেই ওই জন্য এটা হিমনগরে হয়েছে আমাদের জায়গা এটা খুব ভালো লাগছে আর এটা হয়েছে আমাদের কাছেও আছে আর খুব ভালো মেচিনগুলো শুনিয়েছে মোটামুটি ভালো ভালো লেগেছে বিনোদ কেজিনা হ্যাঁ এটা তো আমাদের লোকালে এটা খুলেছে খুবই ভালো হয়েছে আর আমি তো চিরদিন সবাই জানি আমার আমাদের এলাকার বন্দেবিল থেকে নিয়ে হাউজিং অব দি মোটামুটি যারা খেলাধুলা করে সবাই জানে আমিও খেলাধুলা জগতের লোক বিগত দু বছর ধরে আমার প্রচুর পেন হতো ফুটবল খেলতে গিয়ে খিচটা লাগতো সেই ব্যাপারে আমি যখন এটা খুললো যোগাযোগ করলাম করার পরে আমি চারটে সেশন নিলাম নেওয়ার পরে এখন অনেকটা এখন ফিট আছি আবার আমি পুনঃ খেলাধুলা আরম্ভ করতে পেরেছি তো যারা এরা করেছে ডক্টর উদয় প্রতাপ গুড ডক্টর আর আমি ট্রিটমেন্টটা পেয়ে খুবই উপকৃত হয়েছি আমার নাম রাকেশ সিং এটা দেখুন এটা হওয়ার পর সত্যি আমরা খুব মানে ভালো মানে আমরা একটা রেজাল্ট পাবো হ্যাঁ ফিজিওথেরাপি অনেক লোকের সবারই কারো হাঁটু প্রবলেম কারো কমরে প্রবলেম মানে বয়স্ক লোকরা আছে আছেন তো ওনাদের একটা তো অসুবিধা হয় এখানে ট্রিটমেন্ট সেরকম ফিজিওথেরাপিস্ট হয় না ভালো এরকম ক্লিনিক নেই এই ডানকুনিতে আমার মনে আমার মনে হয় এ প্রথম একটা ফিজিওথেরাপি ক্লিনিক হচ্ছে তো এটা খুবই মানে ভালো জিনিস যাতে আমরা তো অনেক মানে এটা উপকার পাবো যাতে পেন থেকে একটু রিলিফ পাই এই মুহূর্তে আমরা একেবারে ভিতরে রয়েছি আরেকগিয়াম যে ফিজিওথেরাপি সেন্টার তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই উদ্বোধনের পরই বেশ কিছু পেশেন্ট তারা এসছেন তাদের যা সমস্যা সেগুলো তারা দেখাচ্ছেন ডাক্তারবাবুকে আমার সঙ্গে এই মুহূর্তে ডাক্তারবাবু রয়েছে ক্যা কেহেঙ্গে মতলব এই যে ফিজিওথেরাপিস্ট কে তো বহুতই মেডিকেল বহুতই ইম্পর্টেন্ট পার্ট হে আজ ইহা কান্টিনিউ মে কিউ কি ক্যা ये देखिए आज के टाइम में फिजियोथेरेपी बहुत इमर्जिंग प्रोफेशन निकल रहा है ये प्लस ऊपर से अभी देखा जाए तो हर घर में एक पेशेंट है इसकी डिमांड बहुत ज़्यादा है लोगों की स्पेशली जो सिक्सटी प्लस एज के लोग हैं उनको बहुत नीड पड़ती है ठीक है और जो आपने पूछा है कि दानकुनी में क्यों तो यहाँ पे देखिए दूर दूर तक कोई फिजियोथेरेपी की सुविधा नहीं है ठीक है तो मुझे लगा कि यहाँ के लोगों को ये मतलब सर्विसेज देने के लिए उनकी एक तरह से सेवा होगी तो यहाँ पे खुलना मैंने थोड़ा सही समझा क्या क्या हाँ यहाँ पे सर्विसेज आपको लगभग सारी सर्विसेज मिल जाएंगी वो भी अच्छी क्वालिटी की मिलेंगी जैसे हमारे पास जो मशीन मशीन है काफी सात सेवन टू टेन मशीन है जैसे अल्ट्रासाउंड भी है यहाँ पे अवेलेबल है आई एफ टी कपिंग थेरेपी है आई एफ टी है नीडलिंग थेरेपी है तो ये सब चीज़ें थोड़ी एडवांस टेक्निक्स है जैसे कपिंग नीडलिंग मैनुअल थेरेपी आई एस टीम ये तीनों जो हमारे पास है वे एडवांस थेरेपी है और लेजर थेरेपी भी हमारे पास अवेलेबल है ये सब चीज़ें के अलावा बाकी एक्सरसाइज भी हम बताते हैं सिखाते हैं खुद यहाँ पे हम करवाते हैं बाकी जगह पे और एक्सरसाइज लोग कम फोकस करते हैं लेकिन यहाँ पे हम पूरा एक्सरसाइज पूरा ध्यान देते हैं जिन लोगों का नर्फ का बिल्कुल बिल्कुल नर्व का जो भी कंप्रेशन होता है स्लिप डिस्क होता है रेडिएटिंग पेन होता है रेडिकुलोपैथी ठीक है बेल्स पॉलिसी हो गया फेशियल पॉलिसी हो गया तो उसका ट्रीटमेंट भी यहाँ अवेलेबल है ट्रीटमेंट यहाँ चलता है होती है, है नी पेन, पेन, पेन बिल्कुल नी पेन शोल्डर पेन फ्रोजन शोल्डर हो गया अर्थराइटिस हो गया रूमन अर्थराइटिस हो गया तो उनका भी अच्छा यहाँ पे सर्विस मिलता है ठीक है उनकी बहुत अच्छी यहाँ सुविधा है मशीनें सबके लिए हैं अवेलेबल है एक्सरसाइजेस भी बिल्कुल जो हम लोग एक्सरसाइज या ट्रीटमेंट देते हैं वो पूरा एविडेंस बेस्ड प्रैक्टिस चलता है यहाँ पे जो साइंटिफिक जो साइंटिफिक बिल्कुल अप्रूव्ड है जर्नल से या हम लोग जो भी देखते हैं जो हमारे रिसर्च वर्क्रुप में आते हैं तो वो बिल्कुल एविडेंस बेस्ड प्रैक्टिस ही करते हैं हम लोग क्या कहेंगे जो लोग देख रहे हैं मतलब जो नहीं मिलता ठीक देखिए मैं इतना कहूँगा कि यहाँ पे अभी आपके आपकी सेवा में बैठे हैं हम लोग ठीक है आप लोग आइए एक बार देखिए सर्विस एक बार लेके देखिए ठीक है बाकी जो आप लोग की तकलीफ है वो दूर करने के लिए हम लोग यहाँ पे हैं ठीक है আরোগ্যামিওথেরাপি বুঝতেই পারছেন আমরা কথা বলছিলাম ডাক্তারবাবুর সঙ্গে তার যেটা বক্তব্য যে ডানগুনিতে কিন্তু এরকম একটা টেকনোলজি অ্যাডভান্স যে সমস্ত মেশিনপত্র সেটা নিয়ে তারা এই আরোগ্যম ফিজিওথেরাপি সেন্টারের সূচনা করেছেন এবং তারা বলছেন যে শুধুমাত্র মে আমরা দেখেছি অনেক সময় ক্ষেত্রেই নানান রোগে যখন আমরা আক্রান্ত হয় তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেডিসিন ব্যবহার করা হয় কিন্তু ফিজিওথেরাপিস্টের ক্ষেত্রে একেবারে যে সমস্ত অ্যাডভান্স টেকনোলজি রয়েছে মেশিন রয়েছে সেগুলোর মাধ্যমে অর্থাৎ মেডিসিন ছাড়াই নানান ধরনের যেমনটা আপনার হাঁটুর ব্যথা হোক কাঁধের ব্যথা হোক বা বিভিন্ন ধরনের যে সমস্ত থেরাপি সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন ডানকুনির একেবারে হিমনগরের শনি মন্দিরের কাছেই এই যে আরোগ্যাম আহ সেন্টার সেই থেরাপি সেন্টার থেকে কি বলুন আপনার কেমন লাগলো আপনাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করতে জানাবেন কমেন্ট বক্সে এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায় ডিএনএন বাংলা সবার মনে সর্ব